আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। আজ আপনাদের সাথে আমি এমন একটি টোটকা বলবো, এই টোটকাতে আপনাদের পরিবারের প্রতিটি মানুষের কাজে দরকার হবে। যেমন ধরুন, আপনার সন্তান পরীক্ষা দিতে যাচ্ছে, সব মা বাবাই আশা করে আমার সন্তানের যেন রেজাল্ট ভালো হয়, এটা তো স্বাভাবিক। আবার কেউ চাকরি করতে যাচ্ছে, চাকরিতে যেয়ে দেখা গেল কর্মস্থানে ঝগড়াঝাটি হচ্ছে, কলিগদের সঙ্গে নানা রকম অশান্তির সৃষ্টি হচ্ছে। আবার দেখা যাচ্ছে অভিভাবকরা সন্তানদের জন্য বিবাহের জন্য বাড়ি থেকে বেরিয়েছেন, সে কাজটা ঠিক হচ্ছে না, বাধা সৃষ্টি হচ্ছে। আবার দেখা যাচ্ছে বাড়িতে বহুদিন থেকে একজন অসুস্থ হয়ে আছে, বাড়িতে মাঝে মাঝেই সন্তানদের অসুখ বিসুখ লেগেই থাকে। কেউ আবার ব্যবসায় যাচ্ছেন, ব্যবসা আপনার দোকান খুলে বসছেন, লোকে আসছে, দেখছে, চলে যাচ্ছে, বিক্রি হচ্ছে না। কেউ নানা রকম ঋণে জর্জরিত হয়ে গেছেন। বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা। তারপরে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একটুতেই যেন মত পার্থক্য হচ্ছে, অশান্তির সৃষ্টি হচ্ছে। এইসব সমস্যা নিয়ে যারা খুব কষ্ট পাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যই এটা বলছি, এটা ভীষণ উপকার পাবেন। কিভাবে করবেন এই কাজটি আর কি করবেন আমি সেটাও আপনাদের পরিষ্কার করে বলছি। ধরুন আপনার সন্তান এখন পরীক্ষা দিতে যাবে আজকে, আপনি তার আগের দিন কি করবেন, পাঁচ টাকার বাতাসা কিনবেন আর একটি ছোট্ট মধুর শিশি নেবেন। সন্তান যখন বাড়ি থেকে বেরোবে, বেরোনোর পরে করলেও হবে, আগে করলেও হবে, এটার কোনো বাধ্যকতা নেই। বাতাসাটার সাথে একটু মধু মাখাবেন, কিন্তু এটা আপনি করবেন স্নান যদি করতে না পারেন তাহলে মাথায় গঙ্গা জল ছিটা দিয়ে ওটা করতে পারেন, আর চান করলে খুবই ভালো হয়। আর স্নান যদি করা অসুবিধা থাকে তাহলে মাথায় গঙ্গা জল ছিটিয়ে এটা করতে পারেন। সন্তান যখন পরীক্ষা দিতে যাবে তখন ওই বাতাসাতে একটু মধু লাগিয়ে আপনার বাড়িতে যে তুলসী থান আছে, যেখানে তুলসী গাছ আছে, সেখানে এই বাতাসাটা রেখে হাত জোর করে বলুন, হে তুলসী মা, আমার সন্তান বা ছেলে বা মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, তার রেজাল্ট যেন খুব ভালো হয়। যারা চাকরিতে যাবেন তারাও একই জিনিস করবেন।
যারা ব্যবসায় যাবেন তারাও যাবার সময় মধু সাথে বাতাসা লাগিয়ে সেটা তুলসী তলা রেখে হাত জোর করে প্রণাম করে যাবেন, আমার জানি ব্যবসা বাণিজ্য ভালো হয়। যারা শুভ কাজে যাচ্ছেন আপনারাও এটা করবেন, দেখবেন সবার সব কাজ সুন্দরভাবে হয়ে যাবে। এটাতে এমন কোনো পয়সা খরচ হবে না, আপনার মন মানসিকতা ভালো থাকবে। এই কাজটি করুন, ভীষণ উপকার পাবেন। আমি বহু ধরনের টোটকা জানি, এটা বহু পুরাতন বই সংগ্রহ করে আপনাদের সেখান থেকে দেখেই বলছি, যে বইয়ে তালপাতাতে লেখা থাকে। আপনারা এখানে ওখানে যে মাদুলি কবচ তাবিজ পরে অযথা পয়সা নষ্ট করবেন না। বর্তমান সময় যা পড়েছে পয়সার মূল্য কিন্তু অনেক বেশি, এই পয়সাটা অযথা খরচ করবেন না। খরচ যদি করতেই হয় ভালো অভিজ্ঞ মানুষের কাছে যাবেন, সৎ মানুষের কাছে যাবেন, তারপরে আপনি নিজেই নির্ণয় করবেন আমার করা ঠিক হবে কিনা। সেই জন্য এসব দিকে না যেয়ে ছোট ছোট টোটকা করুন, এতে ভীষণ ভালো ফল পাবেন। আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, যার যা প্রয়োজন আপনারা এটা করবেন, খুব উপকার পাবেন। আর আমার সাথে যদি আপনাদের যোগাযোগ করার ইচ্ছা হয় তাহলে আমার নিচে নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবেন। সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে আমাকে ফোন করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, পরিবার নিয়ে সুখে থাকুন। আপনাদের সকলকে আমি হাত জোর করে নমস্কার জানাই।